ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এই মসজিদের নতুন ইমাম সাহেব?
জি।
আমি কি আপনি আমার চিনেন?
না।
আমি এই মসজিদের সেক্রেটারি, এলাকার মান্যগণ্য প্রভাবশালী নেতা আমি, সভাপতির পরে আমার স্থান। তো বুঝতে পারছেন? নতুন ইমাম সাহেব বেশ ভালো কথা, শুক্রবারে জুমা টুমা পড়াইবেন। সুদ ঘুষের আলাপ কিন্তু মনের ভুলে করণ যেত না, আর রাজনীতি তো ভুলেও বাদ, এসব করণ যেত না। এসব করলে কাকটি বস্তা গুড় বাইক পাঠাই দিব। রাইতে খাবার দিয়ে যাবো, চুপচাপ খাইয়া এখন আধা শুয়ে থাকবে, ঠিক আছে? সুদ ঘুষের আলাপ করণ দিব না। থাকেন, আমি চলে গেলাম।
দান করো মালিক, আল্লাহ তুমি হেদায়েত দান রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেক্রেটারি কি কইছে শুনছেন তো?
জি জি শুনছি, জি
হ্যাঁ, সেক্রেটারি যা কইছে ওরকম চলবে। হ্যাঁ, উল্টা পাল্টা হলে কিন্তু একবারে বুঝা দিতেছি। সেক্রেটারি গরম হয়েছে, তার সাথে বড় বড় মানুষ, আমি এই জায়গার সভাপতি। হ্যাঁ, তাহলে কানা আইতাছে, কানা খাইয়ে সবসময় করবেন, মনটা পাল্টা যাতে না হয়।
জি জি। আর কি ছুটি মুটি লাগে না?
ছুটি কিসে? ছুটি যখন লাগবে তখন পরেরটা পরেরটা আমরা ছুটি কিসের ছুটি?
মাসে দুই দিন ছুটি দেব।
মাসে কোনো ছুটি নাই, ছয় মাসে দুই দিন ছুটি। ছুটি ছুটি করেন কি?
মোর বউ এখন দেশে তো।
কোনো ছুটি নেই। পোলাপান থাকলে পোলাপান চাকরি করার কথা। কান্দাকাটি কান্দাকাটি কমা, কান্দাকাটি না, চাকরি করলে কিসের কান্দাকাটি? কোনো ফাইজলামি চলবে না। সব সেক্রেটারি কি কইছে শোন নাই, ওরকম ভাবে চলবে, আর কিছু কইলাম না।
জি সালাম। দান করো মালিক, আল্লাহ তুমি হেদায়েত দান করো আল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত দান করো, আমিন।
এলো ইমাম সাহেব, আপনার লেগে রাতের খাবার আনছি, রাতে খাইয়া এই জায়গা পিছিয়ে আসে শুয়ে থেকে।
কি খাবার কি দিল রাতের খাবার কি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি সুন্দর কাঁচা মরিচ। এটা রাত্রে খাবার, অন্য কিছু দিবে না নাকি? যাক, আল্লাহ পাক যেটা মিলেছে এটা আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। কাঁচা মরিচ আর কি, এটা পিঁয়াজ না? যাক, এটাই খেয়ে নিয়ে শুয়ে পড়বো এক জায়গায়, আর কি করার।
আপনি নতুন নাকি এই মসজিদে?
জি, নতুন আসছি।
এই মসজিদের সভাপতি সেক্রেটারি কিন্তু ভালো, ওরা যেভাবে বলে এভাবেই চলে, সব কিন্তু বিষয় ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো? জি। ওই নতুন যে মসজিদে বসছে, কি হয়েছে বুঝলো? এই মসজিদের যে সভাপতি আর সেক্রেটারি, এরা কিন্তু জন্মের ডাকাত।
মানুষ বুঝছো, ছুটি ছাটা বলে কিছুই দেয় না এলাকার মানে কইলে ভাই আপনি যেখানে আইছেন এদের তো টাকা পয়সা কিছু দেবে না। তো শোনো, ওই মোর আইতে কিছুদিন দিলে পাঁচ ছয় মাস লাগবে, তুমি কোনো চিন্তা করি না বুঝছো। টাকা পয়সা যা কিছু দেবে আমি তোমার কাছে ওই বিকাশ করে পাঠাবো, এতে কোনো সমস্যা হবে না। আর ওই যে পোলা মেয়ে যারা আছে এগুলো একটু খেয়াল রাখতে হইবে তোমার, বুঝছো? হয় মুই রাহি সেক্রেটারি হলে মোর সমস্যা হইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, ক্লাসের কি অবস্থা? কালকে রাতে খাইছেন দিয়েছেন?
জি, ওই যে কালকে রাত্রে আপনার যে ভাত দিয়েছিলেন না, ওই কাঁচামরিচ দিয়ে ভাত খেয়েছি।
বেশ ভালো হয়েছে। এলাম এই মাসের বেতনটা, এই মাসের বেতনটা রাখেন, আবার পরের মাসে দেবো।
কত দিয়েছেন? টাকা হয়েছে নয়শো টাকা।
হুজুর মানুষ এত টাকা পয়সা লাগে নাকি?
এই নয়শো টাকাতে কিছু হইবে বর্তমান যুগে?
বেশি কথা কয়ে না, যা পাইছেন পরে এটাও পাইবেন না। হুজুর মানুষ এত টাকা পয়সা লাগে না,
কি করেন এই মোর বাড়ি যেতে সাতশো টাকা খরচ হবে।
এত বাড়ি যাবে কিসের? তিন বেলা খাইবেন, পরে থাকবেন, নামাজ পড়াবেন, শেষ। হুজুর মানুষ এত টাকা পয়সা লাগে নাকি? টাকা পয়সা দিয়ে কি এত করেন আপনারা?
সেক্রেটারি সাহেব, এত অল্প টাকা নয়শো টাকা কিছু হইবে? কি করে?
কি কর তুমি ইমাম সাহেব মানুষ, তোমার কয়জনই পেট চলে? বাড়িতে পার আসবে শেষ, আর তিন বেলা তো থাকা খাওয়াই যাবে, তুমি এত টাকা পয়সা দিয়ে কি করবা? আচ্ছা যাই হোক, এলা আর কোনো কথা হচ্ছে করে না, এটা রাখো, পকেটে টাকা পয়সা ঢুকাও। আর বেশি টাকা দিতে পারতাম না, টাকা টাকা করবা না, তিন বেলা খাইয়া পরে ঘুমাই থাকবা, আর মানুষের নামাজ পড়াইবা, শেষ। গেলাম আমি, আমার কাজ আছে।
পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো, নয়শো, নয়শো পঞ্চাশ টাকা। এটা হরমু কি? সেক্রেটারির মনে কি একটু দয়া মায়া নাই? আল্লাহ, এবং মনে একটু দয়া মায়া দেও। বাড়িতে ওষুধ কিনতে হইবে, বাচ্চার এই সুই দিতে হইবে, এই নয়শো টাকা কি হইবে? আল্লাহ, একটু বুদ্ধি মরে দেও। রাইতে যখন বাড়িতে ফোন দেবে তো মুই কমানে যে টাকা পয়সা তো অল্প দেশে, তা কি হরমু? এই কটা দাহা তুমি রাখো, এই কই তৈবে। আল্লাহ, তুমি এদের হেদায়ত দাও মালিক, এদের তুমি হেদায়ত দাও আল্লাহ। থুইয়া দেই, মুই বিকাশের দোকানে যাই থুইয়া।
কি সভাপতি সাহেব, আবার নতুন ইমাম সাহেবের লগে তো কথা হইলো। দেখছেন মিয়া, আপনারা তো পারেন না, কি করবো? নতুন ইমাম সাহেবরে আমি নয়শো পঞ্চাশ টাকা চালাইলো, নয়শো পঞ্চাশ টাকা বেতন দিছি, তাতেই কি খুশি। আর আপনারা তো মিয়া পারেন না, দশ হাজার টাকা বারো হাজার টাকা হলে ধরাই আপনারা স্যাঙ্গা ঠিকই লয়ে যেত। এত দিলদার হবেন না, হুজুর মানুষের কি টাকা পয়সা লাগে নাকি এত? হ্যাঁ ঠিক আছে, রাখি, পরে কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। কি এর সালাম মিয়া? আপনারা যে নয়শো পঞ্চাশ টাকা বেতন বেতন সবারই করা লাগে, ধরে ধরে করা লাগে। হ্যাঁ অল্প টাকা কইছি না টাকা টাকা না করতে, দাঁড়া দিয়ে তোরে খেলানোর ব্যবস্থা আমি করতেছি। ইমাম ইমামগিরি আমি ছুটে গেছি, ইমামগিরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বর্তমান পরিস্থিতিতে ইমামদের সাথে এমনই হয় যে দেখা গেছে যে আমরা একটা রেস্টুরেন্টে খাইতে গেলেও আমাদের টিপস দিতে এক হাজার টাকা বারোশো টাকা লাগে। বিভিন্ন রকমের রেস্টুরেন্টে, বিভিন্ন রকমের শোরুম, শপিং কমপ্লেক্সে আমরা বিভিন্ন রকমের ভাবে টাকা উড়াই, কিন্তু আমাদেরকে দেখা যায় যে আমরা ইমামদেরকে টাকা দিতে গেলে, বেতন দিতে গেলে, বা যারা আমাদের মুয়াজ্জিন আছে তাদেরকে টাকা পয়সা দিতে গেলে, বা বাচ্চাদের কোরআন শরীফ পড়ানোর বাবদ ইমামরে পাঁচশো টাকা এক হাজার টাকার বেশি দিই না। প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবদের বেতন পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বেশি হয় না, কিন্তু আমাদের এক ছেলে মেয়েদের পকেট খরচই আমাদের দশ হাজার টাকা বিশ হাজার টাকা লাগে। তাই আসুন আমরা বর্তমান সমাজে সচেতন সমাজের নাগরিক, সচেতন নাগরিক হিসেবে ইমামদের প্রতি সদয় হই এবং মনটারে নরম করে, দিলটারে নরম করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জে করে ইমামদের প্রতি সদয় হই।
ক্যান্টিনটা ভালো কিন্তু আমরা।
অনেক সুন্দর সুন্দর নতুন সব কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালাম।